বিসমিল্লা সালাত আল্লাহ রসুলিল্লা আলহি ও আসহাবি ওমালাবাদ আমি নিজেও ছোটোবেলা অনেকবার ভাবতাম যে এমন যদি একটা দোয়া পেতাম যে দোয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে যা চাই তাই আমি পেয়ে যাবো এমনটা দোয়া দীর্ঘদিন পর্যন্ত খুঁজছিলাম কিন্তু রাসুলুল্লাহ সাল আলি সত্যি এমন একটা দোয়া আমাদেরকে শিখিয়ে গিয়েছেন এবং ঘটনাটি ছিল এরকম আনাসিব মালিক রদি আল্লাহ তালাহ তিনি বলছেন যে আমি একবার রাসুল্লাহ সাল আলি সাথে ছিলাম কোনো একজন ব্যক্তি তিনি নামাজ আদায় করলেন নামাজ আদায় করার পর তারপরে তিনি এই দোয়াটি পড়লেন যে দোয়াটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোয়াটি এরকম ছিল আস আলুকা বি বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা আল মান্নান ইয়া এই দোয়াটি তিনি পড়েছিলেন পড়ার পর এরপর রাসুল্লাহ বললেন এই ব্যক্তি আল্লাহ সবচেয়ে মহান নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে যেই নাম নিয়ে যদি কিছু চাওয়া হয় তাহলে তাকে তাই প্রদান করেন এবং এই নাম নিয়ে যদি আল্লা সুহানুয়াতের কাছে প্রার্থনা করা হয় তাহলে আল্লাহ তালার সাথে সাথে উত্তর প্রদান করেন আল্লাহ আমাদের কত সংকট আছে কত কিছু আমাদের চাওয়ার প্রয়োজন আছে আমরা এই দোয়াটি যদি পড়েই নামাজের পরে হোক অথবা অন্য যে কোনো সময় হোক আল্লাহর কাছে যদি চাই তাহলে আল্লাহ সহ হানুয়ার আমাদেরকে যাই চাই সেটি আল্লাহ সু হানুয়াতাল আমাদেরকে প্রদান করবেন তাহলে চলুন একটু দোয়াটি আমরা আগে একটু বুঝে নেই তারপরে দোয়াটা আমরা মুখস্ত করবেন আমি তোমার কাছে চাই তোমার কাছে প্রার্থনা করি ইন্নি নিশ্চয় আমি তোমার কাছে চাই প্রার্থনা করি কেন না লাকাল হামদু তোমার জন্যই আলহামদু সকল প্রশংসা সব প্রশংসার মালিক তুমি লা ইলাহা কোন ইলাহ নাই ইল্লা আনতা তুমি ছাড়া কোনো ইলাহ নাই একমাত্র ইলাহ তুমি আমরা কেবল তোমারই আবাদত করি আল মাননান তুমি তো কেবল দানকারী তুমি কেবল প্রদান করো কেবল দেয়ার অধিকার বা ক্ষমতা তোমারই আছে বদিউস সামাওয়াতি ওয়াল আরদি বদিউ মানে সৃষ্টিকারী আসমান আদ যমাইন এবং জমিনের একমাত্র সৃষ্টিকারী তুমি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম হে সম্মানের অধিকারী এবং দানের অধিকারী হে মর্যাদার অধিকারী এবং দানের অধিকারী ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম হে চিরঞ্জীব হে চিরবিরাজমান বিরাজমান হে অবিনশ্বর আল্লাহ সুবহানাহু কাছে আপনার অনেক প্রয়োজন আছে না আমাদের কত কিছু আমরা কেবল প্রত্যাশা করি আহারে এই জিনিসটি যদি আমি পেতাম ওই সমস্যার যদি সমাধান হয়ে যেত আমার যদি এই জিনিসটি থাকত কতভাবে আমরা কত প্রত্যাশা রাখি কিন্তু সব আমরা আসলে সেই প্রত্যাশাটা কেন পূর্ণ করতে পারি না কারণ যিনি দিতে পারেন তার কাছে আমরা চাই না আবার কিভাবে চাইলে তিনি আমাদেরকে দেবেন সেটাও কিন্তু আমরা জানি না কিন্তু সব সলিউশন কিন্তু এই একটি দোয়ার মধ্যে রয়ে গেছে নামাজ পড়ুন নামাজের পর একেবারে মন খুলে, দুহাত তুলে মনের সাথে আপনার অন্তরের মিল তৈরি করে আপনার আপনার চাওয়ার মিল তৈরি করে আপনি আল্লাহর কাছে বলুন মনোযোগী হয়ে আল্লাহকে বলুন কি বলবেন আল্লাহ হে আল্লাহ আমি তোমার কাছে চাই হামদু কারণ সকল প্রশংসার মালিক তুমি লা ইলা তুমি ছাড়া কোনো ইলাহা নাই আল মান্নান কারণ তুমি কেবল দিতে পারো বাদি উসামাওয়াল আসমান এবং জমিনের কেবল সৃষ্টিকারী তুমি অতএব তুমি সবকিছুর মালিক কারণ তুমি ছাড়ার কেউ কোনো কিছুর মালিক না হে মহান সম্মানের অধিকারী হে দানের অধিকারী ইয়া হে চিরঞ্জীব যিনি কখনো মারা যান না এবং যিনি সদা সর্বদা বিরাজ করছেন সব কিছু যিনি জানেন এই দোয়াটি আল্লাহ তালার কাছে এভাবেই করুন তাহলে চলুন আমরা দোয়াটা এবার মুখস্থ করে নিই কয়েকটা অংশে কীভাবে আপনার মুখস্থ করবেন সেই টেকনিকটা শিখিয়ে দিই প্রথম অংশটা আল্লাহম্মা হুম্মা আস আলুকা اللهم إني أسألك اتركوا بلون اللهم إني أسألك اللهم إني أسألك اللهم إني أسألك ديتي يونشو بأن لك الحمد بأن لك الحمد بأن لك الحمد إبر اللهم إني أسألك بأن لك الحمد اللهم إني أسألك بأن لك الحمد إبر تريتي لا إله إلا أنت لا إله إلا أنت لا إله إلا أنت تلي أي أنشغل على بركة اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت اتين تونش مغستو هيجلو رانشوتي المنان بديع السماوات والأرض المنان بديع السماوات والأرض المنان بديع السماوات والأرض إبر إيه شرطك عبر بلون اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض إير پر سورة الرحمن شتي يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا, يا حي يا قيوم وزي آية الكرسي يا حي يا قيوم تهولي أمر إبار كيف بو؟ اللهم إني أسألك بأن لك الحمد লা বলুন এভাবে আল্লাহর কাছে একেবারে মনের মাধুরে মিশিয়ে বিনীত ভাবে মাথাটাকে অবনত করে হাত দুটোকে উত্তোলিত করে আপনার কথাগুলো বলুন বলতে ভুলবেন না আপনি বলতে ভুললেই আপনি পাবেন না আর যদি বলতে পারেন তাহলে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ সু হান আমাদেরকে তার কাছে চাওয়ার তফিক দান করুন আল্লাহ মামিন আল্লাহ আল্লাহন বলতেন আমি আল্লাহর কাছে চাইলে আমি পাবই এটা আমি জানি সেটা নিয়ে আমার কোনো টেনশন নাই চাইলে যে পাবো এটা আমি নিশ্চিত কিন্তু চাইতে পারবো কি না এটা নিয়ে আমার টেনশন আছে কারণ অধিকাংশ লোক আসলে চাইতেই পারে না বলুন তো আপনি কতবার আল্লাহর কাছে চেয়েছেন চানি নাই বরং যা চেয়েছেন তা পেয়েছেন এটা নিশ্চিত তাহলে চলুন আল্লাহর কাছে চাই